হে গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিও স্টার্ট করি। আজকের ভিডিওতে আমরা শনিবার যেহেতু ওটিসি মার্কেটে ট্রেড প্লেস করব, five to six trade place করে মার্কেট থেকে ব্যাক হবো। তো প্রেজেন্ট ক্যান্ডেলের রিঅ্যাকশন দেখে দেন নেক্সট ক্যান্ডেলে ট্রেড প্লেস করব। তো এই ক্যান্ডেলের মধ্যে হয়েছে কি, বায়ার্সের বায়ার্সের উইকনেস তো শো হয় নাই, কিন্তু বায়ার্সরা এখন ডমিনেট করতে চাইতেছে, বাট সেলার্সরা আসতেছে। আর সেলার্সের মোমেন্টামের পর বায়ার্সের one single green candle, so এটার উপরে ভরসা করা যাবে না। তো প্রেজেন্ট ক্যান্ডেলের রিঅ্যাকশন দেখে দেন মার্কেটে নেক্সট ক্যান্ডেলে ট্রেড প্লেস করার ট্রাই করব। আদারওয়াইজ অপরচুনিটি না পেলে তাহলে ট্রেড নেওয়া যাবে না, because OTC market. So এখানে তো মার্কেটের মধ্যে ধাক্কা ধাক্কি চলতেছে, তো সেলার্সরা এমনভাবে নিচের দিকে নামতেছে যে কোনো প্রবলেমই দেখতেছে না তারা। তো I think আমরা ওকে, এটা প্রেজেন্ট এই জায়গায় প্রবলেম, আর এটা অ্যাড দিয়ে এই জায়গায় ক্লোজ করে এটার উপরে ক্লোজ করছে। তো আমি এখান থেকে একটা বায়ার ট্রেড প্লেস করে দিছি, ঠিক আছে। তো এখানে সেলার্সরা তো যেহেতু আসছে, সেলার্সের এখানে গ্যাপ আপের কোনো দরকার ছিল না, that's why আমি এখান থেকে আমার ফার্স্ট ট্রেড প্লেস করছি বায়ার্সের। Let's see, দেখা যাক এটা কি করে। যেহেতু সেলার্সেরই মার্কেট, সেলার্সরা এখানে ওপেনিং থেকেই তো আসতে পারতো, এখানে গ্যাপ আপের কি দরকার ছিল? সো এই জন্য আমি এখান থেকে একটা বায়ার্সের সিঙ্গেল ট্রেড প্লেস করছি। অ্যাট the end candle কি করে এটা দেখার পালা। Momentum one single green candle, but সেলার্সরা continuation দিছে, সেলার্সের তো স্ট্রংনেস ছিল, ঠিক আছে। তো সেলার্সের এখানে তো আসার, এখানে গ্যাপ আপের তো কোনো দরকার ছিল না, তো এই জন্য আমার এখানে আপের জন্য ট্রেড নেওয়া। Let's see, আমি এই জায়গা থেকে নিলে একটু বেস্ট হতো। তারপরও ক্যান্ডেল গ্রিন হওয়ার পসিবিলিটি বেশি আছে। থ্রি টু ওয়ান, অ্যান্ড এটা আমার এন্ট্রি পয়েন্টের উপরে ক্লোজ। এখন সেলার্সরা আসতে পারে, ঠিক আছে, কারণ সেলার্সরা নিচে দাগ দিয়ে দিছে, তো তারা নিচে আসতে পারে। তো আমরা এখান থেকে মার্কেট চেঞ্জ করে ফেলি। তো এই ক্যান্ডেলের অবস্থা তো মার্কেট এখন উপরে যাবে। তো এরপরও আমরা এটা রিয়াকশন দেখে নেক্সট ক্যান্ডেলে ট্রেড প্লেস করার ট্রাই করব। তো প্রেজেন্ট ক্যান্ডেলের রিয়াকশন এর উপরে আমরা ট্রেড প্লেস করি, কারণ ওটিসির মধ্যে প্রাইস অ্যাকশন এগুলো কমই কাম করে। Let's see candle কি করে। সেলার্সের তো মানে ক্লিয়ারলি দেখা দিতেছে সেলার্সের স্ট্রংনেস। Let's see left সাইডে আমাদের অ্যাঙ্গেল ফিনের কি লেভেল আছে, আর ওইখান থেকে রিজেক্ট করতেছে market. At the end candle কি করে, বাট ক্যান্ডেলকে বলে বলে দেওয়া হইতেছে যে ক্যান্ডেল অ্যাঙ্গেলফিন। আচ্ছা, অ্যাঙ্গেলফিনকে ব্রেক আউট করতে মার্কেট হয়েছে ফেল। আমি উপর থেকে একটা সেলার্সের জন্য ট্রেড প্লেস করব, বাট রিস্কি হয়ে যাবে কারণ ট্রেন্ড আপ। সো এখানে আমি অ্যাভয়েড করি এই জিনিসটা।
সো let's see, ক্যান্ডেলের উপর থেকে রিজেকশন আসতেছে। তো I think একটা ট্রেড নেওয়া বেস্ট হইতে পারে উপর থেকে। ওকে, আমি এখান থেকে একটা ফার্স্ট ট্রেড প্লেস করে দিছি, because lab মানে লেফট সাইডে একটা লেভেল আছে, ওইটা দেখেই আমি ট্রেড নিছি। তো এটা অ্যাকচুয়ালি বোকামি তো মনে হয় করে ফেলছি, বাট দেখতেছি যে উপরে সেলার্সরা যাইতে পারতেছে না, উপর থেকে স্ট্রং রিজেকশন আসলে ক্যান্ডেল এটা আমার এন্ট্রি পয়েন্টের নিচে। Let's see, এখনো এইট সেভেন সেকেন্ড বাকি আছে, একটু বেশি ঝটকা আসলেই চলে হয়ে যাবে, because level আছে লেফট সাইডে। তো এই ট্রেডটাও আমাদের আনফরচুনেটলি প্রফিট, বাট গ্যাম্বলিং টাইপের, কিন্তু এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স কারণ উপরে আমরা দেখতেছি যে সেলার্সরা আছে, তো ওই জন্য আমরা এখানে একটা ট্রেড প্লেস করছি। আর অ্যাট the end candle এই জায়গায় ক্লোজ, সো আমরা এখানে অন্য একটা কারেন্সি পেয়ারে যাই। তো এখন এনজেডডি সিএইচএফ ওটিসি মার্কেটে আসছি, আর এখানে মার্কেট মোমেন্টামের পর সেলার্সের টু ক্যান্ডেলস আসছে, আর এখানে গ্যাপ আপ দেওয়া হয়েছে, এখান থেকে সেলার্সের ট্রেড প্লেস করা যায়, বাট রিস্কি ট্রেড হবে। তো আমরা প্রেজেন্ট ক্যান্ডেলের রিয়াকশনে দেখেই দেন ট্রেড প্লেস করব। তো স্ট্রংলি ক্যান্ডেল আসতেছে, ক্যান্ডেলের নিচে যাচ্ছে, বাট বায়াসটা উপরের দিকে নিচ্ছে। তো সেলার্সরা এখনো রিকভার করতে পারতেছে না। তো চ্যানেলে যারা নিউ আছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন। আর প্রেজেন্ট ক্যান্ডেল কি করে ওইটা দেখার পালা। এটা তো ফর্টির উপরে রাখার ট্রাই করতেছে, সেলার্সের উইকনেস শো করতেছে। আর এটা কি করতেছে, গ্যাপ আপ করে দিছে। গ্যাপ আপ সেলাররাই করছে। আমি এখান থেকে সেলার্সের ও শিট, এখানে উপরে গেলে এখান থেকে আমি টু ট্রেড প্লেস করতে যাচ্ছি, কারণ গ্যাপ আপ সেলার্সরাই করছে, এই জন্য আমরা এখানে সেলার্সের ট্রেড প্লেসই করছি। নো ডাউট ক্যান্ডেলকে রেড হওয়া দরকার, অ্যান্ড যেহেতু ওটিসি মার্কেট আমি এখনো কনফার্ম শিওর সিউরিটি দিতে পারতাছি না। তো দেখা যাক কি করে এই ক্যান্ডেলটা। আমি এমন সময় ঢুকছি যে ওই সময় মানুষ খুব কমই অ্যাক্টিভ, because এখন মার্কেট মানুষ আসবে, খাওয়া দাওয়া করবে, অ্যাট the end পরে তো মার্কেট ঢুকবে, কিন্তু এখন মার্কেট সাস্টেনেবল স্টেবল চলতেছে। তো এই সময়টা হবে বেস্ট ট্রেড প্লেস করার, এই জন্য ব্যাক টু ব্যাক উইন হইতে আছে, প্রেডিক্টেবল ট্রেড হইতাছে। এই প্রেজেন্ট ক্যান্ডেলটাও রেড হতে পারে, বাট এটা একটা এক্সজশন টাইপের রিয়াকশন দেখছি। সো এক্সজস্ট যখন যেই জায়গায় সেলাররা এক্সজস্ট হয় ওই জায়গায় ট্রেড প্লেস করার থেকে দূরে থাকাটাই দরকার। তো প্রেজেন্ট ক্যান্ডেলে তো এম প্যাটার্ন হইতাছে, এম প্যাটার্নের নেকলাইন লেভেল হচ্ছে এটা, ওইটাকে মার্কেট ব্রেক আউট করে দিছে।
তো আমরা প্রেজেন্ট ক্যান্ডেলের রিঅ্যাকশনের বিহেভেই নেক্সট ক্যান্ডেলে ট্রেড প্লেস করার ট্রাই করব। সো এইটা কোন কোন জায়গায় প্রবলেম দিতেছে ওইটা দেখার পালা। আমরা যদি লেফট সাইডে যদি দেখি, আমাদের এখানে একটা গ্যাপের লেভেলও আছে। তো এখানে মার্কেট গ্যাপ ছাড়িয়েছে, গ্যাপটারে ফিল করতে যাইতেছে। হতে পারে যে এটা ফিল করার বাহানা দিয়ে বায়াসরা উপরে চলে যেতে পারে। এখন এখানে বলা যেতে আছে যে সেভেন্টি ফোরের নিচে রাখতে, বাট সেভেন্টি ফোর কে মার্কেট ব্রেকআউট করে দিয়েছে আর স্ট্রংলি ক্যান্ডেল নিচে আসতেছে। অ্যাট the end candle কি করে দিছে, গ্যাপ ডাউন এক্সাক্ট ওই লেভেল থেকে। তো এখান থেকে একটা বায়ার্সের অপরচুনিটি পেলে, না এখানে বায়ার্সের ট্রেড প্লেস করা যাইতে পারে। ওকে, আমি এখান থেকে একটা সিঙ্গেল ট্রেড প্লেস করছি, because gap down যেটা হইছে ওইটা হইছে অ্যাকচুয়ালি উপরে যে লাস্ট সেকেন্ডের স্ট্রংনেস যে সেলার্সটা ছিল, এখন যেটাকে যেটাকে এইটিকে যখন টাচ করছে তখন সেলার্সটা আবারও নামা শুরু করেছে। যদি এর দিকে টাচ না করতো তাহলে ক্যান্ডেলটা হান্ড্রেড পার্সেন্ট শিওর ট্রেড ছিল। তো দেখা যাক কি করে। Let's see, aeroplane mode on করি। তো আমাদের এই ট্রেডটা প্রফিট হয়ে গেছে, রাইট? তো এখন আমরা যদি আবার অন্য কারেন্সি পেয়ারে যাই, না অন্য কারেন্সি পেয়ারে যাওয়া দরকার নাই, আমাদের একটা দুইটা তিনটা চারটা, তো আর আমরা আর আমাদের একটা ট্রেড প্লেস করার দরকার। তো এখানে সুন্দর মতো এক্সপ্লেনিং করাই দিই। আমরা এই CandleReaction-এ দেখছি যে সেলার্সরা আছে আমাদের অ্যাকচুয়ালি এইটি এইটি রাউন্ড নাম্বার লেভেলের মধ্যে। তো এইখান থেকে তো সেলার্সরা আসতে পারে। তো এখানে গ্যাপ ডাউন দিছে কেন? আমি কই সেলাররা যদি এখানে যদি আসতো, অ্যাঙ্গেল ফিনের কি লেভেলে ক্লোজটা ছিল ওইখান থেকে আসতে পারতো এটা নিচে, কিন্তু সেলার্সরা এখানে গ্যাপ ডাউনের তো কোনো দরকার ছিল না সেলার্সের, সেলার্সরা তো ওপেনিং থেকে আসতে পারতো। তো অ্যাকচুয়াল যে গ্যাপ ডাউনটা দিছে ওইটা বায়াসরা দিছে। ক্লিয়ার কাট কথা বোঝার ট্রাই করেন। এখানে সেলাররা তো এটাকে ব্রেকআউট করতে পারে নাই দেখা এটার নিচের থেকে তো আসতে পারতো, ঠিক আছে? এখানে গ্যাপ ডাউনটা কেন? এখান থেকে তো সেলাররা আসতে পারতো, গ্যাপ ডাউনটা কারা দিতে পারে? অ্যাকচুয়াল গ্যাপ ডাউনটা বায়াসরা দিতে পারে। আর এই ক্যান্ডেলের রিঅ্যাকশনে দেখছি কোথায়, এইটি অফ রাউন্ড নাম্বার লেভেলের কারা আছে? সেলাররা আছে। যখন দেখলেন না এইটিকে যখন মার্কেট টাচ করছে, তখন আমি বলতে পারছি যে এখন যেহেতু টাচ করে ফেলছে এখন সেলাররা আসতে পারে। তো ওইখানে একটু রিয়েক্ট করলো যে সেলার নিচে, কিন্তু বায়াসরা একই সাথে ওইটাকে ব্রেকআউট করে কাহানি খতম করে দিছে সেলার্সের। সো ওকে, let's see, আমরা এখন ট্রেড প্লেস করি। এখন মার্কেট গ্যাপ ডাউন দিছে। গ্যাপ ডাউন কেন দিছে I don't know.
সো প্রেজেন্ট ক্যান্ডেল তো গ্রিনও হতে পারে, because gap ডাউনের কোনো দরকার ছিল না এই জায়গায়। তো এখন আমরা এটার তো রিঅ্যাকশন অলমোস্ট হারাই ফেলছি, কি করে ওইটা দেখার পালা। অ্যান্ড ক্যান্ডেল ব্রেক আউট করতেছে, সি, অ্যান্ড ওইটাকে ফেক ব্রেক আউট করে দিছে। ফেক ব্রেক আউটের পর মার্কেট গ্যাপ আপ দিছে, ইয়ানি এটা বায়াসরা দিছে, বাট এটা অ্যাকচুয়াল এই রিজন না, কারণ এখানে লাস্ট মুহূর্তে বায়াসের স্ট্রংনেস ছিল। তো গ্যাপ আপটা কেন করছে? গ্যাপ আপটা যাতে বায়াসরাই করছে, মানে অনেকে বুঝবেন যে এখানে সেলাররা করছে গ্যাপ ডাউন, বাট অ্যাকচুয়ালি সেলাররা করে নাই, এটা বায়াসরাই করছে। সো দেখি আমার প্রেডিকশন কেমন হয়। আমার টার্গেট অনুযায়ী তো ক্যান্ডেলকে তো গ্রিনই হওয়া দরকার। আমি না একটাই ট্রেড প্লেস করি, because একটার কারণে দুইটা লস হয়ে যাবে। সো let's see, যেরকম কথা ছিল যে ফাইভ ট্রেড প্লেস করবো, ফাইভ ট্রেড প্লেসই থাকবে। আর ফাইভের থেকে কয়টা, একটা দুইটা তিনটা চারটা উইন, তো আর কি লাগে। Let's see, নিচ থেকে পুশ আসতেছে, জাস্ট আমার এন্ট্রি পয়েন্টের উপরে থাকলেই আমি খুশি হব গাইস। ওটিসি তুমি একটু উপরে দিয়ে দাও ক্লোজ। তো three two one, and finally আমাদের এই ট্রেডটাও প্রফিট হয়ে গেছে। তো চ্যানেলে যারা নিউ আছেন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, কন্টিনিউয়াসলি ভিডিও দেখেন, এরকম নলেজেবল ভিডিও পাবেন। যেমন আমি এখানে ট্রেড প্লেস করছি because এই ক্যান্ডেল রিঅ্যাকশনে ক্যান্ডেলস মানে নিচে আসলে, এটা নিয়ে আমার একটা কোর্সও আছে, আপনারা ওইটা দেখলে দেখবেন যে ক্যান্ডেল নিচে আছে, ঠিক আছে, নিচে আছে অ্যান্ড লাস্টে দিয়ে বায়ার্সের স্ট্রংনেস ইন্ডিকেট করছে রিঅ্যাকশনের মধ্যে। ক্যান্ডেল এইটার মধ্যে প্রথমে নিচে গেছে, দেন মার্কেট উপরে গিয়ে, মানে আমি এখন এক্সপ্লেন করতে পারবো না, আপনারা ওই যে একটা previous fifteen subscriber special fifty subscriber special একটা ভিডিও আছে, ওইটা ওয়াচ করলেই বুঝে যাবেন যে কেন ট্রেড প্লেস করছি। তো আমাদের তো এই ট্রেড প্রফিট অ্যান্ড আমাদের five trade back to back profit ছিল। তো চ্যানেলে যারা নিউ সাবস্ক্রাইব করে দেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কন্টিনিউয়াসলি ভিডিও পেতে, এরকম নলেজেবল ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।